আসসালামু আলাইকুম সবাইকে, কার্টেন নিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। আর আজকে যে প্রতিষ্ঠানে আছি এই প্রতিষ্ঠানে কিন্তু আপনারা সকল প্রিমিয়াম কোয়ালিটির পর্দা একবার হোলসেল রেটে পেয়ে যাবেন, যেহেতু তারা নিজেরা এগুলো ইম্পোর্ট করে থাকে। আর তাদের শোরুমটা যদি আপনারা জাস্ট এসে দেখেন, মানে তারা এমনভাবে পর্দাগুলো সাজিয়েছে যাতে দেখলেই মনে হয় যে আপনার রুমের ভিতরে সাজালে এটা কেমন লাগে। মানে খুব সুন্দরভাবে কালার কম্বিনেশন মিলিয়ে তারা এখানে হচ্ছে প্রেজেন্টেশনটা সেটা করেছে। আর তাদের শোরুমের কথা না বললে না, শোরুমে আসলে কিন্তু মনে হয় যে দোকান কম, ফাইভ স্টার হোটেল বেশি। আর যেহেতু ফাইভ স্টার নিয়ে কথা চলেই আসলো, সবার উদ্দেশ্যে একটা কথা বলি, যারা চান নিজের ট্রিপ্লেক্স বাড়ি বা ডুপ্লেক্স বাড়ি অথবা রিসোর্ট বা ফাইভ স্টার হোটেলকে মনের মতো করে সাজাতে, তাদের কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য একবারে বেস্ট হবে। তো কথার বেশি না বাড়িয়ে সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের রাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে আসলে বললাম যে আপনাদের কাছে এমন এমন কার্টেন পাওয়া যায় যেগুলো আসলে ঘরে লাগালে মানে দেখে কিন্তু মনে হবে খুব সুন্দর।
আসলে মূলত কার্টেন ক্যানভাস আসলে যে অনেক সময় আছে মানুষ দুই এক পিস বা চার পিস হ্যাঁ কার্টেন নিল, মানে পিস আকারে যারা নেয় হয়তো আমরা তাদের জন্য খুব বেটার অপশন না। যারা চাচ্ছে তার ফ্ল্যাটটাকে আসলে যে আত্মীয় স্বজন বা যা ফ্রেন্ড সার্কেল আছে যে ঢুকেই বলবে ওয়াও, বা একটা বেটার ফিলিং যারা চাচ্ছে, হ্যাঁ যারা বেটার একটা ফিল যে ওয়াও, আসলে তাদের জন্যই মূলত আসলে কার্টেন ক্যানভাস কাজ করে থাকে। আসলে যারা দু চার পিস নিচ্ছে হয়তো তাদের জন্য আমরা বেটার না হলে যেটা হয় একটা ফুল প্রজেক্ট, যেটা এটা যেমন আমাদের পাঁচটা ডিপার্টমেন্ট আছে যে আপনার এই রুমটাকে একটা ফরেন লুক দিতে আমাদের পাঁচটা ডিপার্টমেন্ট কাজ করে। অনেক সময় আছে যে আপনি একটা সাইডের জন্য নিলেন বা একটা সাইডের জন্য নিলেন, এটা কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তো আসলে কার্টেন ক্যানভাস মূলত ফুল প্রজেক্ট নিয়ে আমরা কাজ করি, যেটা হচ্ছে আপনার একটা প্রিমিয়াম লুক এবং আপনার যারা ফরেন ট্রেন্ডে চায় যে আমার রুমটাকে আমি ফরেন ট্রেন্ডে আমি সাজাতে চাই, তাদের জন্য মূলত কার্টেন ক্যানভাস।
কার্টেন ক্যানভাসের লোকেশনটা কোথায় ভাই?
জি, এটা হচ্ছে ইসলামপুর জিন্দাবাহার পার্কের গলি, বিজনেস পয়েন্ট। এখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ফোন দিলে আমরা তাকে ইজিলি নিয়ে আসবো, সমস্যা নেই।
একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে যে সবাই তো আসলে ডেলিভারি দেয়, হোম ডেলিভারি দেয় কুরিয়ারের মাধ্যমে, কিন্তু আপনাদের প্রসেসটাই কিন্তু ভিন্ন রকম।
রাইট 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 আমাদের হচ্ছে গিয়া কার্টেন কনসালটেন্সের যে ব্যাপারটা আছে এটা আমরা ইনশিওর করি যে আমাদের এই পুরো দোকানটা ফুল এই দোকানটা আমরা ক্লায়েন্টের ফ্ল্যাটে আমরা নিয়ে যাব। হ্যাঁ, আমাদের যত স্যাম্পল আছে ক্লায়েন্ট বাসায় বসে বসেও চাইলে ক্যাটালগ দেখেও চুজ করতে পারবে। এটা সারা বাংলাদেশে আমরা এই সার্ভিসটা প্রোভাইড করে থাকি।
আর ডেলিভারির প্রসেসটা তো নিজেরাই হ্যান্ডেল করেন সম্পূর্ণ,
হ্যাঁ, আর আমরা নিজেরা যে মাপ নিয়ে আসবো, নিজেরা যা মাপ নিয়ে এসে আমরা নিজেদের দায়িত্বে এটা আমরা ইনস্টল করে দিয়ে আসবো। এটা আমাদের কিউসি ডিপার্টমেন্ট আছে, কিউসি ডিপার্টমেন্টে কিউসি করবে, যারা রিসার্চ ডিপার্টমেন্ট আছে তার ফ্ল্যাটের রং কালার দেখে তার কার্টেন সাজেস্ট করবে। হ্যাঁ, যেটা কনসালটেন্সির ব্যাপারটা তো আপনি জানেনই যে ফুল প্যাকেজ যে থিমটা, সেই থিমটা আমরা দিব যে কোথায় আসলে তার কালারের সাথে বা ওয়ালের কালার সিলিং বা কোথায় নয়েজ ক্যান্সেল দরকার বা কোথায় ব্ল্যাক আউট দরকার, লাইট ব্লক দরকার, এই বিষয়গুলো আমরা ক্লায়েন্টের সাথে আলোচনার মাধ্যমে এটা আমরা ডিসাইড করে থাকি।
আপনার তো ভাই বস্তায় বস্তায় ডেলিভারি দেন না,
না, আর আমাদের হচ্ছে হোম ডেলিভারি দেখেন, এই যে আমাদের এখানে আসেন যে আমরা ক্লায়েন্টের বাসায় আমরা এইভাবে লাকেজ করে আমাদের কার্টেন এইভাবে লাকেজ করে তার বাসায় আমরা নিয়ে যাই, এবং যখন আমরা ক্যাটালগ তার বাসায় নিয়ে যাব আমাদের পুরো দোকানে ক্যাটালগ এভাবে লাকেজ করে তার বাসায় আমরা তাকে আমরা সার্ভিসটা খুব যত্ন সহিত, জি।
মানে খুব যত্ন সহিত আপনারা পাঠান। ওকে,
এবং আমাদের নিজস্ব আমাদের গাড়ি আছে, প্রাইভেট কার আছে, আমরা প্রাইভেট কারে যায় তারপর তার মানে খুব যত্ন করে আমরা আসলে এই কাজটা করা সম্পন্ন করি।
সেটা কিন্তু কার্টেন ক্যানভাস পেজে গেলে আপনারা দেখতে পারবেন।
রাইট, ওই যে আছে না যে বস্তায় করে পেঁচায়া স্ট্রিট ফার্স্টে দেওয়া বা এই ধরনের না, চাইলে আমাদের থেকে হোম ডেলিভারিও নিতে পারবে।
কথা না বাড়িয়ে এখন কালেকশনগুলো দেখবো ভাই।
জি। আর মূলত কার্টেন ক্যানভাস হচ্ছে বাংলাদেশের ফার্স্ট হচ্ছে হলো এটা হলো হোলসেল ব্র্যান্ড, এই কথাটা মাথায় রাখতে হবে। গুলশান বা এলিফেন্ট রোডে যারা কিনা পাঁচ হাজার, ছয় হাজার বা সাত হাজার টাকা আপনার কার্টেন নিচ্ছেন, এখানে মিনিমাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি এখানে কম পাবেন, কারণ হোলসেল ব্র্যান্ড একমাত্র ইসলামপুরেই। আর আমরা মূলত কার্টেন ক্যানভাস এটা বাংলাদেশের ফার্স্ট হোলসেল ব্র্যান্ড এটা। তো আজকে আমরা কিছু কালেকশন দেখাবো, ফুল আপডেট একটু ক্লোজ দেখান। আমাদের প্রত্যেকটা কার্টেন আপনার ক্লোজ সামনে থেকে দেখাতে হবে, যাতে আমরা ক্লায়েন্টগুলা, হ্যাঁ ক্লায়েন্টগুলো যাতে আসলে দেখেন আমাদের স্টিচিং কোয়ালিটি একটু দেখলে আপনি বুঝতে পারবেন।
মানে হালকা প্যাটার্ন কিন্তু,
আসলে একটা কার্টেন যখন আপনি একটা ব্লেজার পরবেন, হ্যাঁ একটা ভালো জায়গা থেকে যখন একটা ব্লেজার পরবেন, সে আপনার বডি শেপের সাথে কি অ্যাটাচড হবে। তো ফর এক্সাম্পল আপনি যখন একটা উইন্ডোর একটা বডি শেপ আছে, তো এই বডি শেপের সাথে যদি আপনার কার্টেনটা আপনার ঠিক মতো ইনস্টল না হয়, তখন কিন্তু আপনার পুরো ইন্টেরিয়র ফেল করবে। এই যে দেখেন আমাদের আমাদের কুচির গ্যাপগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন।
মানে কাপড় বেশি আপনারা লাগান।
এটা দুই গজ তিন গিরার ভিতরে কনফার্ম হয় ওয়ান কালারগুলো। আপনি অনেকে দেখবেন এক গজ বারো গিরা দুই গজে করে, এটাও তো ছয় কুচি হবে, কিন্তু আপনি এত গভীরতা, that's the point, right.
কুচি তো ছয়টা দেওয়াই যায়, কাপড় কতটুকু দেওয়া হয়েছে সেটাই আসল।
যে আর আমাদের সাত ইঞ্চি বর্ডার, আমাদের প্যাকেজ প্রাইস, কোনো হিডেন কোনো চার্জ নেই। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ছয় হাজার সত্তর টাকা পড়বে ছয় কুচির প্রাইস,
মানে টোটাল একবার আইলেট স্টিচিং সহ
একদম সব সহ। এটাও ছয় হাজার সত্তর টাকা পড়বে ছয় কুচির প্রাইস। আসলে সব তো আসলে প্রাইস বলাও সম্ভব না, যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের দিলে আমরা প্রাইস বলে দেবো। রোলস রয়েস কারের যে আপনার সিলিংটা আপনারা আশা করি জানেন, তারার মতো সিলিংটা।
তারার মতো জ্বলে,
হ্যাঁ, আপনি এই কার্টেনটা দেখবেন, এই যে একটু ক্লোজলি দেখান, এই যে। আর এটা উঠার কোনো সুযোগ নেই, because এটা হচ্ছে গিয়ে আপনার বুননও করা, হ্যাঁ একদম বুননও করা এটা,
একবারে বুনন করা। মানে এই যে তারার মতো জ্বলছে, এটাও কিন্তু একটা সুতার কাজই।
রাইট। হ্যাঁ, আর এটা হচ্ছে জিএসএম হচ্ছে গিয়ে আপনার চারশো বারো জিএসএম। এটা হচ্ছে আপনার জিএসএম যে আমরা বলি, এটা হলো কাপড়ের থিকনেসকে বোঝায়। হ্যাঁ,
জিএসএম তো বলেন ভাই, চেক করে দিতে পারবেন।
এই যে আমাদের এই যে এখানে আপনার টেকনোলজি আছে, আপনি চাইলে আপনি এখানে জিএসএম ইনশিওর করতে পারবেন। এটা আসলে কনফিডেন্ট থেকে আসে। আপনি কিন্তু অন্যান্য শপে দেখবেন জিএসএম থ্রো করে না, যত ব্র্যান্ড শপে যান তারা জিএসএম লেখে না।
মানে থিকনেসটা জিএসএম দিয়ে পরিমাপ করলে বেটার,
আপনার অরিজিনাল প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট আপনার সেল করতে হলে আপনার জিএসএম বলতে হবে। জিএসএমটা বলার পরে কাস্টমার বুঝবে যে আসলে অন্য জায়গায় জিএসএমটা এটা কত, এটা কিন্তু একটা জাস্টিফাই করতে পারবে। যার কারণে আমরা জিএসএমটা বসাই দিছি, যাতে নকল প্রোডাক্ট থেকে মানুষ হ্যাঁ দূরে থাকতে পারে।
দূরে থাকতে পারে।
এটা হলো চারশো বাষট্টি জিএসএম, এবং এটা দেখেন আপনার ব্যাক পার্টেও কিন্তু একটা ডিজাইন আছে,
মানে চাইলে তো ব্যাক সাইডেও ইউজ করা যাবে।
রাইট। আসলে ব্যাক সাইডে সব পর্দা ইউজ করা যায় না। আপনি কিছু পর্দা দেখবেন আপনি সামনে থেকে ডিজাইন, এটার ফ্রেমটা জাস্ট পিছনে আসে, কিন্তু কিন্তু ব্যাক সাইডের বুথ সাইড ইউজ করার না, এটা আপনার বুঝতে হবে। সামনের যেই ফিনিশিংটা আপনি দেখছেন, হাতে একটু ধরেন ফিলটা, হ্যাঁ ফিলটা এটা ব্যাক সাইডেও থাকতে হবে, তাহলে এটা বুথ সাইড হবে।
মানে সামনে যে বুননটা সুতার ফিলটা, সেটাই কিন্তু অন্যরকম। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এইটা আপডেট ডিজাইন।
ওকে, আপডেট ডিজাইন, এটা হচ্ছে লেগে অরিজিনাল বুথ সাইড ইউজ করার মতো কার্টেন, শুধু বুথ সাইড বললেই হবে না, ঠিক আছে। এটা হচ্ছে আপনার চারশো বাষট্টি জিএসএম, তারপর আমরা আজকে দেখাবো, এখান থেকে আসেন আমাদের সিগনেচার প্রোডাক্টগুলো আজকে দেখাবো। প্রবাসী ভাইদের জন্য আমাদের স্পেশাল, যেটা প্রবাসী ভাইরা আমাদের বাংলাদেশের থেকে আমি সবসময় বলি সবচেয়ে বেশি প্রতারিত হয় তারা, মানে তাদের দুঃখ তো মানুষ বুঝবে মানে দূরের কথা, তাদের ঠকাইতে পারলে মানুষ মনে করে আমরা হচ্ছে রাজা কিং। তো বুঝতে পারছেন কিনা? তো প্রবাসী ভাইদের জন্য আমাদের হচ্ছে যার যেটা পছন্দ হবে ভাইদা আমাদের স্ক্রিনশট দিবে, এটা আমরা তাকে লাইভ দেখাবো, ভিডিও কলে দেখাবো এবং তাকে পার্সেল করার সময় আমরা ভিডিও কলে চেক করে দেখায় তারপর আমরা ইনশিওর করব।
মানে ভিডিও কলে দেখাবেন।
ঠিক আছে, বাসায় নিয়ে আমরা এটা পৌঁছে দেবো।
ওকে, আর অবশ্যই তো বাসায় নিয়ে পৌঁছে তো দিবেনই।
এই আমাদের সিগনেচার প্রোডাক্টগুলো একটু দেখেন, এটা কিন্তু আপনার ব্রোকেট ভার্সন, ব্রোকেট এবং চ্যানেলের একটা কন্ট্রাস্ট করা আছে এটা। হ্যাঁ, আপনি আমাদের জিএসএম এত হাই জিএসএম এর ফ্যাব্রিক্স আপনার বাংলাদেশে কিন্তু খুব কম। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি জিএসএম, এই যে দেখেন চারশো বারো জিএসএম।
চারশো বারো,
এখন বিষয়টা কি, জিএসএম এর কথা আমরা কেন বারবার বলি, আপনি দেখবেন আমাদের অনেক কার্টেন আপনার কপি হয়, কি করে জিএসএম কমায় নিয়ে আসে, সুতা কমায় নিয়ে আসবে, দেখবেন আপনার বডিটা হয় কি পাতলা, তো রাইট।
মানে আপনার স্যাম্পল টেস্ট করতে পারবে কিন্তু।
আপনি তখন দেখবেন যে যে ফ্যাব্রিক্সের যে লুক, আপনার গ্লোস মানে গ্লেজটা, এই গ্লেজটা কিন্তু আর থাকে না, গ্লেজটা থাকবে না, রাইট।
আর প্রত্যেকটারই কালার আছে,
যেমন ফর এক্সাম্পল, যেমন আপনি একটা ফিন্নি খাইতেছেন, একটা ফিন্নি কিন্তু আপনি দুধ ঘন দিয়েও বানাইতে পারেন, আবার পাতলা দিয়েও বানায়, তখন কিন্তু স্বাদটা কিন্তু কি হবে, কিন্তু ফিন্নি তো যে এটা হচ্ছে জিএসএম, যেটা হচ্ছে অনেক দেখেন কত হাই জিএসএম, এটা হচ্ছে চারশো বারো জিএসএম।
পাতলা করেও বানানো যায়, এক থাকবে না।
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা ভিতরে পেস্ট কালার, এটা হচ্ছে হলো গিয়ে আপনার ছয় হাজার সত্তর টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
এটার প্যাকেজ প্রাইস কেমন ভাই?
আর আমাদের হিডেন কোনো চার্জ নেই, যেটা আমরা সবসময় বলি, আইলেট সহ প্রাইস। আমাদের after sale service five years.
ভাই এইটা তো দেখতে আরো আকর্ষণীয় লাগছে।
আরও আকর্ষণ, একটু ব্যাক সাইডটা দেখায়, আরও আকর্ষণ, এই যে দেখেন, দেখছেন আমাদের একটা ক্লায়েন্ট এই ব্যাক সাইড দিয়ে কার্টেন বানিয়ে নিয়ে গেছে।
ওকে, মানে প্রথমে যেটা দেখলাম প্রায় ওই রকমই লাগছে। চাইলে তো ভাই কন্ট্রাস্টও করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, চাইলে আপনার মাল্টি, যেমন আপনি তিনটা কালার এটা দিয়ে করলেন, তিনটা কালার এটা দিয়ে, এটা আমরা কাস্টমাইজ করে দিব।
বা মাঝখানে একটা পার্ট আপনারা ঘুরিয়ে দিলেন তাও হলো।
রাইট রাইট, হ্যাঁ মাল্টি করে নিতে পারবে। হ্যাঁ, যেটা হচ্ছে আর একটা কালার, এই যে I shooting.
এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার হচ্ছে আইসুদি,
এবং আমাদের এই যে দেখেন আপনার টেক্সচারগুলো একটু দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। তারপর এটার ভিতরে এটা হবে ওয়ান কালারের ভিতরে, এটা সেলফ ডিজাইন, একদম কাছে আসলে ডিজাইনটা বোঝা যায়, বাট দূরের থেকে একদমই মনে হয় ওয়ান কালার।
হালকা একটা ডিজাইন আছে,
রাইট, এটার ভিতরে কালার আছে গ্রে কালার। তারপর লাইট ব্লকের ভিতরে কিছু কার্টেন দেখাবো আজকে, যারা কিনা রুমটাকে একটু ফরেন ট্রেন্ডে আনতে চাচ্ছেন তাদের জন্য একদম সিম্পল ওয়ান কালার। এটা কোনো আপনার দেখেন না কোনো প্যাটার্ন নেই।
কোনো প্যাটার্ন নেই এটায়।
এটা হবে এই যে গোল্ডেন কালার হবে, এটার ভিতরে অফ হোয়াইট কালার হবে, এই যে
এটা হচ্ছে আরেকটা কালার, তারপর হচ্ছে এইটা আরেকটা কালার।
এই যে এই যে দেখেন গ্রে কালার। হ্যাঁ এই যে জি।
ওকে, এগুলো হচ্ছে প্লেন কালারের আর কি।
আর আপনি এগুলো যে দেখছেন, এটা কিন্তু প্রত্যেকটা কালার আমাদের যে এই যে দেখেন, এই যে পেছনে আপনার প্রত্যেকটা কালার আছে।
পিছনে কিন্তু আরো লেয়ার আছে।
হ্যাঁ আসেন এখানে এই রোটা দেখাই,
তো শোরুমটা আসলে এত বড়, আমরা জাস্ট পার্শিয়ালি দেখাচ্ছি।
এই যে দেখেন গ্লোসি,
এগুলা কি টাইপের কার্টেন ভাই?
এটা হচ্ছে পার্টি মুড। হ্যাঁ, যারা একটু পার্টি উজ্জ্বল রাখতে চায় আপনার তাদের জন্য।
পার্টি মোড।
এটা জিএসএমটা বলে দিচ্ছে, এটা হলো চারশো চৌত্রিশ জিএসএম, আপনার চুয়ান্নশো বিশ টাকা পড়বে ছয় কুচির প্রাইস। একটা হবে সি গ্রিনের ভিতরে, হ্যাঁ এটার প্রাইস পড়বে পাঁচচল্লিশশো টাকা ছয় কুচির প্রাইস।
ওকে, একটু ডিপ কালারের ভিতরে
This one, এটার ভিতরে আপনার একটা গোল্ডেন কালার দিচ্ছি, রাইট গোল্ডেন, অ্যান্ড এটা হচ্ছে আপনার ক্রিম কালার।
প্রত্যেকটারই কালার পেয়ে যাবে।
এই যে এটা সামনে থেকে দেখান একটু, হ্যাঁ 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 একটু আপনার সামনে থেকে দেখান এগুলো।
মানে এগুলো বছর শেষের আকর্ষণ,
তারপর যারা কিনা আর্টিস্ট পছন্দ করে, আর্টিস্টিক ভার্সন এটা, জি এটাও আপনার ব্রোকেট, শ্যানেল এবং ব্রোকেটের একটা কন্ট্রাস্ট করা হবে।
ছবি আঁকার মতো আর কি, এরকম লাগছে।
এটাও আপনার লাইট ব্লক করবে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আপনার রুমকে ডার্কনেস করে ফেলবে।
প্রত্যেকটার আবার তিন ধরনের কন্ট্রাস্ট কিন্তু আছে
হ্যাঁ, এই যে এটা হবে গ্রে কালার, এটা অফ হোয়াইট, এটা হচ্ছে আপনার গ্রে কালার।
গ্রে কালারের ভিতরে।
জি, তারপর যারা কিনা এবার দেখাবো রেডিয়াম ভার্সন। এটা হচ্ছে আপনার রেডিয়াম, টোটাল ডিফারেন্ট একটা জিনিস। ডিফারেন্ট জিনিস বলতে যখন রোদের আলোটা এটা ব্যাক সাইডে রিফ্লেক্ট করে, তখন এই যে এই যে লিফ যে ডিজাইনটা, এটা একটা রেডিয়াম ভাইব দিবে,
মানে এই পাতাটা আসলে জ্বলে থাকবে মনে হয়,
একটা রেডিয়াম। হ্যাঁ হ্যাঁ, তখন দেখবেন রুমের একটা আলাদা একটা পিকচার।
সুন্দর লাগবে কিন্তু দেখতে।
রাইট, এটা আপনার এই ভিডিওতে এটা আমরা থিমটা হ্যাঁ দিয়ে দিব, দিয়ে দিব অবশ্যই এটা দিয়ে দিব, যাতে ক্লায়েন্টগুলো বুঝতে পারে আসলে আমার বাসার ফিলটা কেমন হবে।
সেটা আপনার লেয়ার আকারে দিয়ে দিব। আর সেটা হচ্ছে মানে ক্লায়েন্টের বাসায় দেওয়ার পরেই তো ভিডিও।
রাইট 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 এইটা হচ্ছে হলো আপনি দেখেন গ্রে এবং অলিভের একটা কন্ট্রাস্ট করা আছে যখন শাইন করে।
একটু গ্লসি কিন্তু এটা, শাইনিং।
হ্যাঁ, গ্লোসি, এটা এটাও পার্টি মোড। এটা পাঁচচল্লিশশো টাকা পড়বে, ছয় কুচি। এটার ভিতরে যে গোল্ডেন কালার হবে, যারা কিনা গোল্ডেন চাচ্ছে এই যে গোল্ডেন কালার হবে। আর রেডিয়াম ভার্সন যেগুলো আছে এগুলোর ভিতরে কিন্তু আমাদের অনেক কালারও আছে, এই যে একটা কালার হবে।
এটাও পাতা ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর যে রেডিয়াম ভার্সন এগুলা এখানে দেখেন, এগুলো প্রত্যেকটা রেডিয়াম ভার্সন একটু ক্লোজ করে দেখান, একদম ক্লোজ, ফ্যাব্রিক্সটা যাতে বুঝতে পারে, ক্লোজ করে আপনি দেখান।
মানে এই যে যে ডিজাইনগুলো দেখছেন এইগুলো হচ্ছে বাহিরের আলোর কারণে জ্বলে থাকবে।
জি, জ্বলে থাকবে এই ডিজাইনগুলো, এটাও রেডিয়াম।
এটাও রেডিয়াম, এটা কিন্তু আরো বেশি আকর্ষণীয় লাগবে মনে হয়।
তারপর কিনা যারা নয়েজ ক্যান্সেল চাচ্ছে তাদের জন্য তো এগুলো আছেই।
নয়েজ ক্যান্সেলটা কাজ করে কিভাবে ভাই?
হ্যাঁ, ওটাও তো বাইরের থেকে যে একটা শব্দ দূষণের ব্যাপার থাকে, বা আপনার রিডিং রুমগুলোতে দেখবেন একটা কথোপকথন আছে, তখন একটা নয়েজটাকে, হ্যাঁ অফিসিয়াল অনেকে আছে না প্যাড ইউজ করে, আসলে প্যাডটা তো আসলে অ্যাস্থেটিক ভাইব দেয় না, কিন্তু আপনি এই কার্টেনটা যখন ইনস্টল করবেন তখন দেখবেন একটা অ্যাস্থেটিক একটা ভাইব দিবে।
তার মানে তো ভাই এটা অফিসিয়াল ইউজও করা যাবে। মানে
তো এই যে আপনি দেখেন এগুলো আপনার নয়েজটাকে ক্যান্সেল, এমন না যে আসলে একদম কোনো আলো বাতাস কোনো শব্দ, ব্যাপারটা একটু না, ব্যাপারটা যেমন একটা কথা যে সামনে থেকে ক্লিয়ার শোনা যাচ্ছে, এটা ক্লিয়ার শুনবে না।
মানে এইগুলো নয়েজটাকে অ্যাবজর্ব করে, মানে একটু ডিম করে দিবে।
রাইট, দেখেন এই টেক্সচারটা দেখেন।
এই টেক্সচারটা হচ্ছে একটা লম্বা লম্বি ডিজাইন দেওয়া,
আর আমরা যখন আসলে কোনো ক্লায়েন্টের বাসায় আমরা কার্টেন ইনস্টল করি তখন কিন্তু আমরা স্টেরিলাইজেশন করে দিই। স্টেরিলাইজেশন আসলে জীবাণুমুক্তকরণ, কারণ এটা অনেক দূর থেকে আসে। আমরা করোনার সময় দেখছি ইম্পোর্ট বন্ধ হয়ে গেছে, এক্সপোর্ট বন্ধ হয়ে গেছে, কারণ এটার সাথে একটা ভাইরাসের একটা, হ্যাঁ, তো এটা আমরা এই জন্য আমরা খুবই সিনসিয়ারভাবে কাজ করি।
ভাইরাস চলে আসতে পারে।
আমরা তার বাসায় যেয়ে ইনস্টল করার পর এটা স্টেরিলাইজেশন করে দিব, যার অনেক সময় বাচ্চা কাচ্চা আছে, মুরব্বীরা আছে, যাতে ঘরের আবহাওয়াটা এবং ঘরের যে পরিবেশটা এটা একদম জীবাণুমুক্ত থাকে, এটা আমরা ইনশাল্লাহ করে দিব। এই যে আমাদের কাছে এগুলো আছে, হ্যাঁ চালিয়ে নিতে পারবে।
চাইলে এগুলো অফিসিয়াল ইউজের জন্য নিতে পারেন।
এবং এই যে পাইপ ক্লাম এখানে দেখেন, আমরা এ টু জেড উইন্ডো যে ট্রিটমেন্ট, অনেকে আপনি এখানে আসেন, অনেকে এবার আপনি এবার এরকম ট্র্যাক ইউজ করে, আমরা চাইলে এগুলো সার্ভিস দিয়ে থাকি, আমাদের থেকে এই সার্ভিসও নিতে পারবে। যেমন ইন্টেরিয়র যেমন যারা করে তারা দেখবেন অনেক সুন্দর ডিজাইন করে, কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে তারা আসলে উইন্ডো ট্রিটমেন্টটা দিতে পারে না। যে অনেকে আপনার ডাবল কার্টেন দেয়, এখানে কতটুকু গ্যাপ থাকা দরকার, যে দুইটা কার্টেন দিলে যাতে একটার সাথে একটা বাড়ি না খায়, এটা আমাদের এক্সপার্ট আছে। আমাদের যেমন স্টিচিং স্টোর নিজেদের, আমাদের মেজারমেন্ট ডিপার্টমেন্ট আছে, রিসার্চ ডিপার্টমেন্ট আছে, কিউসি ডিপার্টমেন্ট আছে এবং ইনস্টলিং ডিপার্টমেন্ট আছে। আমাদের সব ডিপার্টমেন্ট কিন্তু আমরা একসাথে কাজ করে থাকি।
মেজারমেন্টের ক্ষেত্রে একটা কথা বলা যায়, মেজারমেন্ট তো আপনার লেজার পয়েন্টারের মাধ্যমে নিয়ে থাকেন,
আমরা লেজার টেকনোলজি ইউজ করি, ওই ফিতা টিতা দিয়া ওই লোকাল স্টাইলে আমরা এগুলো করি না।
মানে লেজার দিয়ে নিলে কি সূক্ষ্ম মাপটা পাওয়া যায়।
একদম সূক্ষ্ম মিটার উঠে যাবে, ঠিক আছে, এখানে কতটুকু লেন্থ ভুল হওয়ার কোনো সুযোগ নেই। তারপর আজকে দেখাবো হলো গিয়ে আপনার শেয়ার্স, এখানে আপনার শেয়ার্স আছে। আসলে যারা প্রিমিয়াম কার্টেনটা যাদের প্রয়োজন তাদের জন্য কার্টেন ক্যানভাস, এটা আমরা সবসময় বলি, সবার জন্য কিন্তু আমরা না। হ্যাঁ, যাদের এটা মোটামুটি ভালো বাজেট আছে, যারা আপনার হ্যাঁ রিটেল শপগুলোতে দেখা গেছে যে আপনার অনেক অতিরিক্ত প্রাইসটা নিয়ে নেয়, তাদের জন্য হচ্ছে আমরা সেফ।
অনেক অনেক সময় মন্তব্য করে যে সব পর্দার আসলে প্রাইস বেশি, আসলে ব্যাপারটা হচ্ছে কোয়ালিটির ম্যাটারটা করে এক্ষেত্রে।
আমাদের five years after sale service, এটা মাথায় রাখতে হবে। কেন five years after sale service? এটা তো একটা কমন সেন্স যে যারা আফটার সেল সার্ভিস প্রোভাইড করে থাকে তাদের এখানে যদি প্রাইজিংও কোনো ইস্যু হয় তারা এটা ফ্রি সার্ভিস দিবে। এটার একদম কম্পিটিটিভ প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস।
ওকে,
এটা এটা নিয়ে আমাদের ক্লায়েন্টদের একদম আমরা ঘুম পাড়ায় রাখবো, কোনো একদম ঘুম পাড়ায় রাখবো আমরা, ঠিক আছে ভাই?
কোনো অভিযোগের সুযোগ নেই।
এইভাবেই বললাম যেটা ট্রু, যে আমাদের যদি কোনো প্রোডাক্ট তারা দেখে যে প্রাইস কম বা এই ফিনিশিং, এই স্টিচিং, বা আমরা এই সাত ইঞ্চি বর্ডার, সবাই পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি দেয়, আমরা সাত ইঞ্চি দিই, একদম বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম।
মানে এই বর্ডারটাও খুব মোটা কিন্তু।
এই যে দেখেন আমাদের শেয়ারসগুলো একটা একটা করে দেখাচ্ছি। অনেক সময় হ্যাঁ ডিজাইন আপনারা জাস্ট যেটা যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট দিলেই হবে।
আমরা জাস্ট হচ্ছে ডিজাইনগুলো দেখিয়ে দিই,
আমি একটু থেমে থেমে রাইট রাইট জি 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 প্রচুর আমাদের ক্যাটালগে প্রচুর ডিজাইন আছে।
এছাড়াও যোগাযোগ করলে তো আপনারা আরো ডিজাইন দেখাতে পারবেন।
যারা বাসায় সার্ভিস নিতে চায় সারা বাংলাদেশ, শুধু ঢাকা না, সারা বাংলাদেশে আমরা বাসায় সার্ভিস দিব। আমার পুরো দোকানে যত ক্যাটালগ আছে নিয়ে যাব, সে বাসায় বসে চুজ করতে পারবে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন,
এই ডিজাইনটা একবার নতুন এসেছে, মানে গত ভিডিওতে ভাই যা দেখেছিলাম কোনোটাই তো দেখছি না এখন।
একদম নতুন এগুলো দেখেন যে। আর আমাদের আসলে কি আমরা লিমিটেড এডিশন, বুঝছেন, আমাদের প্রত্যেকটা জিনিসই লিমিটেড। পাশের বাসার ভাবির বাসায় দেখে ফেলবে, ফ্রেন্ডের বাসায় দেখে ফেলবে, এই ধরনের কালেকশন আমরা রাখি না। আমাদের প্রত্যেকটা কালেকশনই পাবে নিত্য নতুন।
প্রতিনিয়ত নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসেন।
আমরা এক একটা কাস্টমারের জন্য এক একটা আপনার কাস্টমাইজ হয়। ইন অ্যাভারেজ কালেকশন আমাদের পাবেন না যে সারা বছর উপরে এক জিনিস আমরা দেখাবো।
ফুল বডিতেও কিন্তু কাজ করা আছে।
এই যে ফুল বডি ডিজাইন কথা বল,
তারপরে তো ভাই কিছু কিছু কালেকশন রাখতে হয় যেটা সবসময় আসলে দরকার হয়, তাই তো?
আসলে ওইটা তো আপনার সংখ্যায় দুই একটা থাকলে থাকতে পারে, কিন্তু আমাদের in average ninety five percent আপনি একদম ডিফারেন্ট পাবে, ফুললি ডিফারেন্ট পাবে।
ওকে,
এটা আমরা কেন বলবো? এটা আমাদের ক্লায়েন্ট যারা আছে তারা হচ্ছে আমাদের অ্যাম্বাসিডার।
কাস্টমাররা বলবে
আমরা তো সবসময় বলি তারা আমাদের মডেল, তারা অ্যাম্বাসিডার। তারা বলবে কার্টেন ক্যানভাস আসলে কি নিয়ে কাজ করে। এটা আমাদের বলাটা আসলে এটা আমার কাছে এটা ভালো মনে হয় না। আমারটা সেরা, আমারটা ভালো, এই ধরনের কমন কথা আমরা বলি না। আমারটা সেরা না ভালো এটা আমাদের ক্লায়েন্ট বলবে। এটা ডাইনিং ড্রয়িং স্পেশাল। এই যে এখানে দেখেন প্রচুর কালেকশন আছে শেয়ারসের অনেক, এই যে পেছনের রোতেও মানে শেষ করতে পারবে না।
অনেক আছে। আবার এইখানে আরো একটা কিন্তু কালেকশন আছে দেখুন,
এটা হচ্ছে ও চাইল্ড বেড স্পেশাল, একটু দেখাই। এটা আমাদের বর্ত মানে বর্তমানে খুবই ভাইরাল হয়েছে এই কার্টেনটা, চাইল্ড বেড স্পেশাল।
চাইল্ড বেড স্পেশাল, এগুলা এটা অনেক জনপ্রিয় বর্তমানে।
আসলে চাইল্ড বেডদের জন্য কেউ অত ভাবে না, বুঝতে পারছেন? আমরা চাইল্ড বেডদের জন্য ভাবি। এবং চাইল্ড বেড স্পেশাল আমাদের আরও অনেক কার্টেন আছে, আমরা এগুলো দেখাবো। আর আমাদের হচ্ছে ফেসবুক পেজ কার্টেন ক্যানভাস, এই পেজে গেলে তারা একটা ব্যাপক একটা সার্ভিস তারা দেখতে পাবে যে আসলে আমরা কি নিয়ে কাজ করি। কার্টেন ক্যানভাস, এই যে এটা হচ্ছে আপনার ডাইনিং বা ড্রয়িং স্পেশাল, এটা গোল্ডেন কালার, একটু সামনে থেকে আনেন, আচ্ছা দেখছেন, হ্যাঁ কন্ট্রাস্ট করে, এটার ভিতরে একটা গ্রে কালার হবে, এই যে গ্রে, ঠিক আছে,
গোল্ডেন কালার একটা কন্ট্রাস্ট কিন্তু আছে। আর এটা দেখে মনে হচ্ছে মানে বিভিন্ন যে কালার কন্ট্রাস্টগুলো হয় অনেকটাই ওই রকম।
জি জি জি। এই যে দেখেন এটা সেলফ ডিজাইন। তারপর যারা কিনা অ্যাবস্ট্রাক্ট টাইপের চাচ্ছে কিছু, এগুলো হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্ট। ব্রোকেট ভার্সনটা একটু দেখাই, এই যেটা হচ্ছে আপনার ব্রোকেট, এটা চ্যানেল এবং ব্রোকেটের একটা কন্ট্রাস্ট করা, এটা কিন্তু অনেক হাই জিএসএম, খুব হেভি। আপনি জিএসএমটা বলি, জিএসএমটা মাথায় রাখতে হবে, চারশো ষাট জিএসএম, আপনি বুঝতে পারছেন?
মানে এই পর্যন্ত যা দেখলাম এটা কিন্তু মোটামুটি ভালোই হাই,
মোটামুটি ভালো হয়, এটা হচ্ছে একটা হাই আছে, একটু টপকাই দিই, হ্যাঁ পাঁচশো বিশ জিএসএম মিনি কম্বল, হ্যাঁ এটা মিনি কম্বল, জি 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 জি।
এটার থেকেও হাই আছে। ওকে, মানে এইটা যে সবসময় আমরা বলি কম্বলের মতো মোটা, এটা জিএসএম এর মাধ্যমে কিন্তু প্রকাশ পাচ্ছে।
জিএসএমটা ইনশিওর, আপনার যেই শপের থেকেই নেন আপনি জিএসএমটাকে ইনশিওর করবেন। এবং এইভাবে আমি বারবার বলি, এইভাবে আপনার টেকনোলজিতে আপনারা মেপে নেবেন, আপনার জিএসএম কনভার্ট করে আমরা দিব এখানে, এইভাবে চেক করে তারপর নিতে হবে। শুধু আপনি সস্তায় পাইছেন বস্তা ভরে নিছেন ব্যাপারটা তা না, সস্তায় কিন্তু তেরো অবস্থা থাকে যে আপনি that's the point, আপনি জিএসএম একটু কম হলে দেখবেন দেখতে ভালো লাগতেছে, একটা ওয়াশের পর আর চেহারা শেষ, তখন আপনি কি করবেন, আপনার টাকাটাই ফেল।
কাপড় এক ধরনের কাপড় কয়েকটা কোয়ালিটি হতে পারে। ওকে, সেটা কিন্তু আসলে মাথায় রাখতে হবে,
তো এই দুই টাকা কমের জন্য আমরা আপনাকে সবসময় বলবো আপনারা জিএসএম এবং আপনি এ টু বি টেকনোলজি, আমাদের স্টিচিং, এগুলো মাথায় রেখে আপনারা কার্টেনগুলো নেওয়ার মানে ই করে হ্যাঁ চেষ্টা করবেন।
চেষ্টা করবে। ওকে, তো ভাই আমরা হচ্ছে আপনার এই শোরুমটা দেখলাম, ক্লায়েন্টের চাহিদার জন্য আরো একটি শোরুম নতুন নিয়েছেন, সেটা এখন দেখব।
জি জি চলেন,
তো চলে আসলাম তাদের আরো একটি শপে। তো এখানে হচ্ছে আরো ইউনিক কিছু কালেকশন আছে, মানে এগুলো কালারফুল, যেহেতু বাচ্চারা পছন্দ করে,
এই যে চাইল্ড বেড স্পেশাল, আমাদের ফেসবুকে দেখলে দেখবেন যে আমরা একটা চাইল্ড বেড ইনস্টল করছি চাইল্ড বেডের জন্য, তখন দেখলে এটা বুঝতে পারবে। আসলে মানুষ যখন থিমটা দেখে তখন বুঝতে পারে। হ্যাঁ এই যে অ্যাবস্ট্রাক্ট, হ্যাঁ রাইট, জি এই যে এখানে দেখেন আপনার ডাইনিং বা ড্রয়িং স্পেশাল।
মানে এটা হচ্ছে বাচ্চাদের রুমের জন্য বেস্ট হবে।
আর আমাদের কিন্তু মূলত fixed price, total fixed price. এই যেমন আপনার রিটেল শপগুলোতে কি হয়, আপনি গাড়ির ব্র্যান্ড দেখে তারা প্রাইস নির্ধারণ করে যে কে কোন গাড়ি থেকে নামছে, কে রিক্সাদা নামছে, কোনো সিস্টেম নাই। যে আমাদের এখানে রিক্সাদা নামবে তার জন্য যেই প্রাইস, যে বিএমডাব্লিউতে নামবে তার জন্য একই প্রাইস।
আমি
কিন্তু আপনি দেখবেন গুলশান বা এলিফেন্ট রোড বা রিটেল মলগুলোতে যে ভার্সনটা হয়, এটা হলো কি আপনি গজ প্রাইস, এটা স্টিচিং কস্ট এত, আইলেট কস্ট এত, রিবন কস্ট, আপনি কিন্তু এস্টিমেট করতে পারবেন না যে আপনার ফ্ল্যাট আসলে কয় টাকা লাগবে। কিন্তু আমাদের এখানে ফিক্সড প্রাইসের সব প্রত্যেকটা কার্টেনের প্রাইস দেওয়া, আপনি এস্টিমেট করে ফেলবেন যে তাহলে আসলে আমার কত টাকা বাজেট, বা আমি আপনার ড্রেস আপ দেখে কিন্তু আসলে প্রাইসটা আপ ডাউন করবো না। এটা কিন্তু হয় বাংলাদেশ, এই জন্য মানে খুলেই বললাম। আমরা এরকমও কথোপকথন শুনি যে শপের গ্লাস দিয়ে তাকায় থাকে কে কোন গাড়িতে নামছে, বুঝতে পারছেন?
এরকমও হয়।
এটা হচ্ছে আপনার বাংলাদেশের এই হলো সিচুয়েশন। বাট আমাদের fixed price, zero hassle maintain করি আমরা, জিরো হ্যাসেল, কোনো হ্যাসেল পাবে না।
আর এগুলা কি পার্টি মোড ভাই?
এটা হচ্ছে পার্টি মোড ব্ল্যাকবেরি, এটা হলো গিয়া হান্ড্রেড পার্সেন্ট লাইটকে ব্লক করবে, এটা হিট অ্যান্ড লাইট ইনসুলেটিং।
এবং এটা ইউভি রে প্রোটেক্ট।
প্রত্যেকটি হচ্ছে পার্টি মোডের, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে এই দেখেন ডিজাইনগুলো দেখেন
আর এগুলোর ভিতরে কিন্তু আপনার জিএসএম চেক করে নিতে পারবেন,
প্রত্যেকটা। আমাদের ফার্স্টে আমরা বলছি জিএসএম হচ্ছে মেন প্রায়োরিটি দিই আমরা, যে একটা ফ্যাব্রিক্সের থিকনেসটা কি, এটাই হচ্ছে গিয়ে মেন জিনিস। এই যে প্রত্যেকটার এখানে আপনার কালার আছে।
মানে আরেক লেয়ারও কিন্তু আছে অনেক কালেকশনে।
হ্যাঁ, যারা কিনা ওয়ান কালারের ভিতরে একটু রেডিয়াম চাচ্ছে তাদের জন্য এটা।
এগুলো রেডিয়াম,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেডিয়াম, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাইটকে ব্লক করবে না। হ্যাঁ, এটার প্রাইসটা হলো পঁয়ত্রিশশো টাকা পড়বে, ছয় কুচি পঁয়ত্রিশশো নব্বই। এই যে যারা কিনা ফ্লোরালের ভিতরে চাচ্ছে, যে ফ্লোরাল দেখেন মাল্টি ডিজাইন বা ফ্লোরাল আমাদের কাছে পেয়ে যাবে ওয়ান কালারের ভিতরে। এটা হচ্ছে আপনার রেডিয়াম, এই যে এটা সামনে আনে একটা সেলফ ডিজাইন আছে।
এই যে এই ডিজাইনটা হচ্ছে রেডিয়াম।
ক্যামেরাটা একটু ক্লোজলি একটু নিয়ে নেন, তাহলে একবার আপনার ডিজাইনটা দেখে ফেলবে। এক দুই তিন চার পাঁচটা কালার পাবেন।
আর যা দেখালাম অনেকগুলো আসলে প্রাইস বলা হয়ে ওঠেনি, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করলে জানতে পারবেন।
রাইট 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 তারপর এটার প্রাইসটা বলে দিই, যেহেতু এটা হাতের সামনে আছে, ছত্রিশশো বিশ টাকা পড়বে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কজি ভার্সন। এই যে দেখেন ওপরে যে এরকম যারা রিলস চায় আমরা এইভাবে রিলস করে দিব, রিল করে দিব।
আর এইখানে এসে তো কার্টের বিষয়ে স্টাডিও করতে পারবে।
স্টাডি আসলে আমরাই স্টাডি করি, যেহেতু আমরা গ্লোবাল ট্রেন্ড নিয়ে কাজ করি। সবসময় যেটা বলি আমরা কোনো লোকাল ট্রেন্ডের ভিতরে নেই, তো আমরা এগুলো নিয়ে আমাদের স্টাডি করতে হয়। ইন্টেরিয়ার সলিউশন, ইন্টেরিয়ার সাথে কোন কার্টেন যাবে, এটা আসলে স্টাডি ছাড়া কোনো ডিপার্টমেন্ট আপনাকে সার্ভিস দিতে পারবে না।
তো অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন।
জি,
আর এছাড়াও সরাসরি যদি আসা লোকেশনটা জানতে হয়, ভাই লোকেশনটা কোথায়?
এটা ইসলামপুর জিন্দাবাহার পার্কের গলি, ইসলামপুর জিন্দাবাহার পার্কের গলি, বিজনেস পয়েন্টের সামনে আসবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, সেই নাম্বারটা যা একটা ফোন দিবে, বাকিটা আমরা বুঝে নিব।
ওকে, তো ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ।
আপনার ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।